মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আবারও উত্তেজনার কেন্দ্রবিন্দুতে। বিশেষ করে ইসরায়েল হামাস সংঘাতের পর লেবাননের সশস্ত্র গোষ্ঠী Hezbollah কে নিয়ে আন্তর্জাতিক উদ্বেগ বেড়েই চলছে। এর মাঝেই যুক্তরাষ্ট্র ঘোষণা করেছে নতুন কঠোর নিষেধাজ্ঞা। ওয়াশিংটনের দাবি, Hezbollah শুধু লেবানন নয়, সিরিয়া, ইরাকসহ বিভিন্ন দেশে সন্ত্রাসবাদকে সমর্থন করে আসছে। এই কারণে তাদের আর্থিক লেনদেন এবং আন্তর্জাতিক যোগাযোগ সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনার উদ্যোগ নেওয়া হয়েছে। মার্কিন অর্থ মন্ত্রণালয় জানায়, যে কোনো ব্যক্তি, ব্যাংক বা প্রতিষ্ঠান যদি Hezbollah কে সহায়তা করে, তবে তাদের বিরুদ্ধেও শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। এতে লেবাননের অর্থনীতি আরও চাপে পড়তে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। অন্যদিকে Hezbollah যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্তকে শত্রুতামূলক আগ্রাসন বলে মন্তব্য করেছে। তাদের দাবি, এতে তারা আরও শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলবে এবং ইসরায়েলি আক্রমণের বিরুদ্ধে লড়াই অব্যাহত রাখবে। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, এই নিষেধাজ্ঞা মধ্যপ্রাচ্যের উত্তেজনা বাড়ানোর পাশাপাশি নতুন করে সংঘাতের ঝুঁকি তৈরি করতে পারে। ইরান, সিরিয়া ও রাশিয়াসহ যুক্তরাষ্ট্রবিরোধী দেশগুলো কী অবস্থান নেয়, এখন সেটাই দেখার বিষয়। পরিস্থিতি কোন দিকে মোড় নেয়, তা নিয়েই এখন বিশ্বের কৌতূহল।